বাংলাদেশের বলছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে মসজিদে জুম্মার দিনে দুইবার আজান দেওয়া বেদাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন। আর আমাদের ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে বড় আলেম বাঙালিদের ভিতরে মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, দাম্মামে দায়ীর কাজ করছেন, উনি বলছেন দ্বিতীয় আজানকে বেদাত বলা যাবে না, হযরত উসমানের থেকে প্রমাণ রয়েছে, প্রয়োজন যদি হয় তাহলে দ্বিতীয় আজান কেউ দিতে পারে, কোনো সমস্যা নেই, তবে এটা বেদাত নয়। আর উনি বলছেন বেদাত। আমার এটা প্রশ্ন, তাহলে আমরা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি কি আছি না? এখন হুজুরে হুজুরে যদি লড়াই চলে পাবলিক কি করবে? এটা একটা প্রশ্ন। আসলে ঘটনা হচ্ছে যে এই সব ব্যাপারগুলো এই সব ব্যাপারগুলো বুঝতে গেলে আর ইসলামটাকে সঠিকভাবে আপনার জানতে গেলে একটা জিনিস আপনাকে করা লাগবে। আপনি কাল থেকে করুন, ইনশাআল্লাহ দেখবেন সমস্যার সমাধান মিটে যাবে। আমি ইয়াসিন ভাইয়ের মতো অত মানে গুছিয়ে বলতে পারি না যদিও, তারপরেও আমি চেষ্টা করছি আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলার। এক, আমাকে আমি একটা ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবু আমাকে বলছেন যে আপনাকে প্রত্যেকদিন এক কেজি দুধ পান করতে হবে, প্রতিদিন এক কেজি। তাই বললাম, ডাক্তারবাবু কিসের দুধ পান করব? তা বলছে খাঁটি গাইয়ের দুধ। তা আমি একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই, প্রত্যেকদিন আপনি আমাকে এক কেজি করে দুধ দেবেন। প্রথম দু তিন দিন আমার স্ত্রী যখন দুধটা নিয়ে চুলোতে ফুটিয়ে দেয় বা জাল দেয় যেটাকে বলে, এই জাল দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে উপরে সর জমে যায়, দুধে জমে না? যাবে। আমার স্ত্রীকে তখন আমি খুব হেসে বললাম, দেখো আমি গোয়ালা ভালো চয়েস করেছি, এ অরিজিনাল লোক, দুধে ভেজাল দেয় না। তিন দিন চার দিন পরে দেখছি আর সর পড়ে না। তা গোয়ালাকে বলছি, ভাই প্রথম দু তিন দিন সর পড়ছিল, এখন কেন পড়ে না? তা তখন বলছে ষাট টাকা কেজি দুধ বিক্রি করে চল্লিশ টাকা কেজি খোল কিনে গরুকে খাইয়ে এতে কি আর লাভ করা যায়? তা প্রথম কাস্টমার ধরার জন্য অরিজিনাল দিয়েছি, এই দু তিন দিন আপনি আমার বাঁধা কাস্টমার হয়ে গেলেন, এবারে অর্ধেক কেজি পানি অর্ধেক কেজি দুধ। ভালো করে বুঝবেন, হাসির খোরাক আপনাকে দিইনি, এটা এত একটা জ্ঞান জ্ঞান রয়েছে এই কথার ভিতরে, আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার দুই, আমি তখন গোয়ালাকে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পরে মনে মনে ভাবছি যে মাদার ডেয়ারি দুধ আমাকে পান করতে হবে। তা মাদার ডেয়ারি দুধ প্যাকেট কিনলাম, তা তার উপরে দেখছি লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে একশো পার্সেন্ট খাঁটি। দেখুন, কোন কোম্পানি যখন তার নিজস্ব প্রোডাক্টে একশো পার্সেন্ট সলিড খাঁটি হালাল এটা যখন লিখবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে অন্য কোম্পানিগুলিতে ভেজাল।
আর না হলে ও নিজে ভেজাল, নিজে সার্টিফিকেট দিয়ে সবার কাছে ভালো হতে চাচ্ছে। তাছাড়া ওর লেখার দরকার কি যে আমার একশো পার্সেন্ট খাঁটি? ভালো করে বুঝবেন। তাহলে আমার এখানেও সন্দেহ হলো, আমি গেলাম রেড কাউ কোম্পানির দুধ কিনতে। এইভাবে প্রায় আমি কুড়ি দিন খাঁটি দুধ খুঁজছি মার্কেটে। এই খাঁটি দুধ কিনছি, খুঁজছি, এই করে এ করতে করতে আমার পাঁচ ছ হাজার টাকা খরচা হয়ে গেল, পাঁচ থেকে ছয় হাজার। তা আচ্ছা বলুন, আট হাজার দশ হাজার টাকায় বাজারে গরুর হাটে গেলে একটা মরা সরা হলেও, রোগা পাতলা হলেও দিশি গাই গরু পাওয়া যাবে কি যাবে না? যাবে। তা আমি যদি ছ হাজার টাকা খাঁটি দুধ খুঁজতে গিয়ে খরচা হয়ে গেল, যদি আমি আট চার হাজার টাকা দিয়ে একটা দিশি গরু, গাই গরু কিনে যদি আনতাম বাজার থেকে, এক কেজি না হলেও এক পাই যদি দুধ আমি পেতাম, তাহলে ভেজাল হতো না খাঁটি হতো? খাঁটি হতো। আমরা মুসলিমরা এত বড় বোকা, আমরা সঠিক ধর্ম চিনতে চাচ্ছি সব সময়, তাই না? যে কোনটা সঠিক কোনটা কি, তুমি সঠিক পাবে না, তুমি সঠিক পাবে না। কিয়ামত পর্যন্ত তোমায় টাইম দেওয়া হলো, তুমি পাবে না। কারণ তুমি তো সেই লোক যে খাঁটি মাল তুমি খুঁজতে খুঁজতে তোমার সম্পদ নষ্ট করে দিয়েছো, অথচ তুমি এত বড় বদমাইশ লোক যে আট চার হাজার টাকা দিয়ে একটা গাই কিনতে পারলে না। তার মানে সারা জীবন আলেম ওলামাদের দিকে তাকিয়ে তুমি ইসলামটাকে ওজন করেছো, কারটা ভালো কারটা খারাপ। মোমতাজুল ইসলাম কি বলল, ইয়াসিন কি বলল, কুরবান কি বলল, সাইফুল কি বলল, আকরামুল কি বলল। তোমার এটা উচিত ছিল যে পবিত্র আল কোরআন, বুখারী, মুসলিম, আবু দাউদ এইরকম দশ হাজার পাঁচ হাজার টাকার বই কিনে বাড়িতে নিজে নিজে পড়াশুনো করা। আমরা পড়াশুনো করতে কেউ রাজি নাই। বাড়িতে বাংলা কোরআন আছে কারুর এখানে? অনেকের আছে, অনেকের আছে, কিন্তু পড়ার টাইম নেই। হ্যাঁ, পড়ার টাইম নেই। হ্যাঁ, এ জাতি পরিত্রাণ পায় যে জাতির জলসার মেলাতে পঞ্চাশ কুইন্টাল বাদাম আর জিলাপি বিক্রি হয়, আর মেলাতে একটা লোক বই লাগিয়েছে কোরআন এবং হাদিসের বই, তার হাজার টাকাও বউনি হয় না। এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না। এখন এখানে অনেক মানুষ বসে আছে, আমি যদি ডেকে ধরি যে আপনি দুই রেখাত নামাজ আল্লাহর নবীর পদ্ধতিতে দুয়া সহকারে এখানে স্টেজে পড়ে দেখান, কে আছেন এখানে? আপনাকে ডাকবো, এখানে দেখাতে হবে আপনাকে। কেউ আছেন? নাই। তার মানে আপনি জানেন না, ওই ইমাম সাহেব করে তাই আপনি করেন, আপনার পদ্ধতি জানা নেই। তা কেন আপনি আজকে জলসা শুনতেছে দেড় কেজি জিলাপি কেনার কি দরকার? একটা নামাজ শিক্ষার বই কিনতে পারতেন।
হ্যাঁ, দু কেজি বাদাম কেনার কি দরকার? বয়স হয়ে গেছে, একটা নামাজ শিক্ষা বই কিনতে পারতেন। বাড়িতে নাতিপুতিদের খেলার মাঝে ফাঁকে আপনি দু পাতা বই পড়তে পারতেন। তার মানে আপনি গাই গরু পুষবেন না, সঠিক দুধ খাবেন, এটা বোকা লোকের পরিচয়। আপনি নিজে পড়াশুনো করবেন না, আর কোন বক্তা ভালো, কোন বক্তার কথা ঠিক, কার কথা মানবো, এ কথা আপনার মুখে মানায় না। কি বললাম বুঝলেন? এ কথা আপনার মুখে মানায় না। আমি পবিত্র আল কোরআনের, আমার জিভ খুব কাটা, খুব কাটা জিভ, মানে উল্টো পাল্টা সহ্য হয় না, আর হক কথা বলে ফেলি। আমার খুব কাটা জিভ, কাটা জিভ নিয়ে আমি কর্কশ ভাষায় দু চারটে কথা আপনাদের সামনে বলছি। আর আমি একদম প্লেন কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, একটা আজে বাজে বলবো না। তবে বোঝানোর জন্য হয়তো কিছু আপনাদের সামনে বলা যেতে পারে, সহজ বাংলায় যাতে আপনি বুঝতে পারেন। এক, সূরা আল আরাফ, এটা হচ্ছে চব্বিশ আপনার রুকু আছে এই সূরার ভিতরে। কটা? চব্বিশটা। সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কাতে। কি বললাম বুঝলেন? আর এই সূরাটা মক্কাতে অবতীর্ণ হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে কয়েকটা জিনিস শিখিয়ে দেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে উনত্রিশটা সূরায়, বক্তব্য তো এতক্ষণ শুনেছেন, এবার আমারটা শুনুন। আর আমার বক্তব্য কেমন হয় যে আপনি ছাত্র আর আমি মাস্টার, আমি আপনাকে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে আস্তে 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 করে বলবো, তাতে আপনার বুঝতে সুবিধা হবে। পবিত্র আল কোরআনে উনত্রিশটা সূরাতে এইরকম শব্দ ব্যবহার করা হয়েছে। আলিফ লাম মিম, তাহা, কাফ হা, আইন সাদ, ইয়াসিন, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, নুন কফ, এরকম উনত্রিশটা সূরা। কটা? উনত্রিশটা। এই শব্দগুলোর কোনো মানে নেই। কি বললাম হুজুর, বুঝলেন? এর মানে কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নবীজি জানতেন না, সাহাবীগণ জানতেন না। কি বললাম বুঝলেন? এটা হচ্ছে কোরআনের একটা আশ্চর্য অলৌকিকতা বলতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন কিতাবুন উনজিলা ইলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু। এটা একটা কিতাব, আল্লাহ বলছেন এটা একটা কিতাব। এই কিতাবটা আমি আপনার উপর অবতীর্ণ করেছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এটা অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ তারপরে বলছেন ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম।
মিনহু, এর কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার মনে যেন কোনো ভয় ভীতি সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। তারপর আল্লাহ বলছেন লিতুনজিরা বিহি, এটা রয়েছে অযিকরা লিল মুমিনিন, মুমিনদের জন্য উপদেশ। আর আপনি এইটার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, আল্লাহর দিকে আকর্ষণ করে টানুন। আর এইটা পৌঁছানোর ব্যাপারে আপনার মনে যেন কোনো ভয় এবং সংকীর্ণতা সৃষ্টি না হয়। এখানে আপনাদের সঙ্গে আমার দুই চারটে কথা বলে দিই। পশ্চিম বাংলার যত আলেম আছে, বক্তা আছে, দেখবেন প্রত্যেক বক্তা চার চাকা গাড়ি নিয়ে আসে, তার মধ্যে আমিও একজন, আমি যে বাদ তা নয়। চার চাকা গাড়ি নিয়ে আসছে, বক্তব্য দিতে খাওয়া দাওয়া, গরম গরম রসগোল্লা, গোস্ত খেতে চাইছি না, আবার বলছে খাসির গোস্ত এনেছি নেন, দই, আর অনেক কিছু ব্যাপার। আবার জলসার পরে এক বান্ডিল টাকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সেই রকম দামি সেন্টেন মেরে আসছে। হুজুর বক্তব্য দেওয়ার পরে দেখছি মানুষ রাগও করে না, মানুষ ফড়কে চলেও যায় না, সবাই দেখছি নারায়ে তাকবীর দিচ্ছে। তার মানে বুঝে নিতে হবে হুজুরের বক্তব্য সঠিক হয় নি। আমি স্টেজ থেকে নামাজ পড়ি, অর্ধেক লোক ভাগ হয়ে যাবে, বুঝলেন না? ধাক্কা ধাক্কি শুরু হবে, এই মমতাজুল এটা বললো কেন, এটা কেন বললো, ভালো করে বুঝবেন, এটা কেন বলে দিল, ও জানে না কেন সব দলের লোক জলসা শুনতে আসে, তোমার দলের দশ পয়সা দাম নাই। আমি স্টেজ থেকে নামলেই যদি হক কথা বলার কারণে ঝামেলা সৃষ্টি হয়ে যায়, তখন বুঝে নিতে হবে যে আমি অরিজিনাল বক্তব্য দিতে পেরেছি। আমি বলছি প্রত্যেক নবীদেরকে মারা হয়েছে, মারা হয়নি? প্রত্যেক নবীদের মারা হয়েছে কি হয়নি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা হয়েছে কি হয়নি? হয়েছে। তো এখনকার কোন হুজুরকে মানুষ মারে না কেন? হ্যাঁ, এখনকার কোন আলেমকে মারে না কেন? ডিসি মুরগির ডিম সিদ্ধ করে খাওয়াচ্ছে, কারণ তার মানে ওই হচ্ছে হুজুর আসল। বলছে সাপের মুখেও চুমা দাও, ব্যাঙের মুখেও চুমা দাও, এ হচ্ছে এক নম্বর ইবলিশ শয়তানে। কি বললাম বুঝলেন? হক এটা বাতিল, এটা বাতিল, এটা হক। হক আর বাতিল মিশ্রিত হতে পারে না। দেখছেন না বাংলাদেশের অবস্থা? প্রখ্যাত আলেম ডাক্তার মুজাফফর বিন মহসিন জেল কেটে এলেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য রাখতে গিয়ে মেরে হাতে বাঁশ দিয়ে মারছে, গাড়ি ভাঙচুর, দেখেছেন এগুলো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন? বাংলাদেশের প্রখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এক যুগ যাবৎ নির্যাতনের শিকার হয়েছেন জেলখানার ভিতরে। এক পর্যায়ে লোকটার মৃত্যু পর্যন্ত ঘটেছে, আপনারা দেখেছেন, দেখেছেন না? কিসের কারণে? কিসের কারণে? শুধুমাত্র হক কথা বলার কারণে। আমি যেখানেই যাই, আমি স্টেজে ওঠার আগে বড় একটা খাতায় লিখে দেয়, হুজুর এই ব্যাপারে বলবেন না, তাহলে মাদ্রাসায় আদায় কম হবে, এই এই ব্যাপারটা একটু বাদ দিয়ে বলবেন, কেন সব দলের লোক আছে। আমি বলছি সব দলের লোক আদায় কম হবে, তুই আমাকে আনলি কেন, তুই আমাকে দাওয়াত করলি কেন সেটা বল। আমি এটা বলবো না ওটা বলবো না, তোমার বাপের গল্প বলবো? হ্যাঁ, আমি আমার বাপের গল্প শোনাবো না? চলুন একটা কথা বলে দিই, আমাদের নবী মোহাম্মদ, জোরে বলুন মুখ দিয়ে, না তো পাপ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোকের নাক ধুলায় মিশে যাক, ওই লোকের লোকের নাক ধুলাতে হিসড়িয়ে যাক। তিনবার বললেন ওই লোকের নাক ধুলাতে হিসড়িয়ে যাক, মানে অপমানিত হোক ওই লোক দুনিয়াতে, যে লোক আমার নাম শুনলো তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না। নবীজি অভিসম্পদ করেছেন ওই লোকের জন্য। তিনবার বলেছেন যে আমার নাম শুনলে যে বলে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাক যেন মাটিতে ঘিসড়ে যাক, মানে অপমানিত হচ্ছে।